3 2 1 হামলা।
3 2 1 হামলা।
আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা খেলা আছে, কালারে কালার ম্যাচিং করতে হবে। আমাদের সাবির পিছন থেকে কালার দেখাবে, কিন্তু তোমাকে এখানে সামনে ওই কালারে একটা তুলতে হবে, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে। কালারিংগুলো কই সামনে দেখাও। হ্যাঁ, যে কোনো একটা তুলবে ও পেছন থেকে, তোমাকে কিন্তু এখানে তুলে ম্যাচিং করতে হবে না দেখে। যদি ম্যাচিং করতে পারো তাহলে একটা মিষ্টি।
ও
চালাও সাবির, দেখাও। হ্যাঁ, এবার তুমি তুলো, এবার দেখা যাক তোমার আইডিয়া হলো না, পিছনে যাও। এবার আমাদের সাইদুল বসবে।
পিছনে পিছনে।
চটপট চটপট, বেশি লেট করো না। লাও সাবির, সাবির দেখাও। হলো না। এবার সাবির, সাবির বসো, সাহিল দেখা। চলো চলো বসো বসো, চটপট বসো, দেখা যাক কে ম্যাচিং করে মিষ্টি তুলতে পারে। লাও সাবির তুলো দেখি, তোমার আইডিয়াটা দেখি একবার। তুলো তুলো, চটপট তুলো। ও হলো না, Idea fail, idea fail.
ও কত চিন্তা ভাবনা।
Saidul বসো, সাইদুল বসো, সাইদুল বসো।
আমি বলবো হয়েছে।
চলো। ও ম্যাচিং, দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে আমাদের সাহিল।
আমি একটু মিষ্টি নিয়ে নিচ্ছি তাইলে। ও
এবার আমাদের সাইদুল বসেছে, তো দেখা যাক। চলো সাবির দেখাও, সাবির দেখাও, সাবির দেখাও। দাও তুমি তুলো, দেখা যাক। দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে। চলো ঠিক ঠিক, তুলে লাও মিষ্টি, তুলে লাও।
আমি একটা মিষ্টি
লাও সাহিল দেখাও দেখি, দেখা যাক আমাদের সাবির তুলতে পারে নাকি। লাও সাবির তুমি তুলো, তোমার চয়েস তুলো, দেখা যাক কোনটা চয়েস, দেখা যাক।
আমার খাও।
ওরে বাপরে, সাংঘাতিক দিয়েছো, সাংঘাতিক, সাংঘাতিক দিয়েছো, সাংঘাতিক দিয়েছো।
ধর ধর,
আমার
আমার কালোটা ওঠে।
আমার অরেঞ্জটা।
চলো সাইদুল দেখাও,
হয়েছে।
দেখাও, দেখা যাক আমাদের। লাও সাহিল তুলো এবার দেখি সাহিল। ও দারুণ দিয়েছো, পেছনে চলে যাও, তোমার একদম চলো না।
এটা মা।
লাও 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 লাও, সাবির তুলো, সাবির তুলো, সাবির তুলো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলো তুলো।
হ্যাঁ তুলো, সাইদুল তুলো। ও সাংঘাতিক দিয়েছি।
সত্যি তো?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বেশ বেশ, কথা মতো আমি
দেখি আমাদের সাবির কি পারে তুলতে। লাও সাহিল তুলো, কালার দেখাও, কালার দেখাও সাহিল। লাও ঠিক আছে, এবার তুলো তুমি। ও সাংঘাতিক দিয়েছো।
হ্যাঁ, এই গেছে লাল।
হ্যাঁ হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
আমার একটা যে, আমার একটা
লাও।
হয়েছে।
লাও তুলো। হলো না, তুমি বাতিল।
ব্লু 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 বলছে, ব্লু রেখে দিই, ব্লু ব্লু রেখে দিই।
লাও তুমি তুলো এবার। সাবির তুলো, কালার দেখাও। লাও তুমি তুলো। দেখা যাক আমাদের সাইদুল চয়েস করছে এখন। এই দারুণ দিয়েছে কিন্তু সত্যি, হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
হলো।
আমি খালি অরেঞ্জ নেবো, অরেঞ্জ।
এবার আমাদের সাবির বসে পড়েছে। সাহিল দেখাও।
তোল।
হ্যাঁ তুলে দিয়েছে, তুমি কালার তুলো এবার। ও হলো না, এবার মিস চলে গেল, এবারে মিস চলে গেল, মিস চলে গেল।
আমার লাল তুলেছে রে, লাল দেখেছি কি লাল।
হয়েছে।
হ্যাঁ হয়েছে, তুমি লাও সাইদুল তুলো তো, দেখা যাক।
হ্যাঁ, ব্লু তুললি, ব্লুটো ব্লুটো।
সব থেকে বেশি অরেঞ্জ তুলেছে সাইদুল আমাদের। লাও হ্যাঁ তুলেছে, লাও। ও সাংঘাতিক তো, দারুণ ম্যাচিং করেছো তুমি। হ্যাঁ ব্লু, একদম ব্লু ম্যাচিং, ব্লু ম্যাচিং হয়ে গেছে। লাও নিয়ে লাও।
বারে বারে
আলহামদুলিল্লাহ, কতদিন পরে দুটো।
খালি ব্লু, খালি ব্লু।
এবার দেখা যাক, তুলো, তুমি তুলো।
হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হয়েছে।
হলো না।
হয় নাই, হয় নাই।
হয় নাই।
ও লাল লাল।
বলি আমাকে দেবে মিষ্টি লি।
দাঁড়া, তুলি তুলি তুলে দিয়েছি।
বুঝলি?
হুম,
কোন তো লেট তুললি? নাই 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 এটা
সেটা তুল তুল। ও করে ক্যান্সার।
ও দারুণ দিয়েছো।
কি সত্যি আগে আমার তো
আরে
তো বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক একটু সাবস্ক্রাইব।
না হয়ে সাইল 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 সাইল, তুলো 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 সাইল।
আরও আমাদের এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আছে আমাদের চ্যানেলের মধ্যে। ও দারুণ ম্যাচিং করেছো তুমি, সত্যি টার্গেট আছে সত্যি
দেখ
সত্যি সত্যি মিছে তো, কিন্তু আমি
তোমাদের। হ্যাঁ দারুণ দিয়েছো।
সুবানি চিটিং করে গেল।
একটা কালো
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের খেলা শেষের দিকে, তো আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলো লাস্ট, এটা লাস্ট দান, 6 মিনিট হয়ে গেল। লাও সাইদুল তুলো, দেখি তোমার লাস্ট টার্গেট কি আছে, লাস্ট ফিনিশিং খেলা। দেখা যাক, দেখা যাক, হলো না।
হয়নি।
বাস খেলা বন্ধুরা এই অবধি শেষ।
ও লালতে ভুল দিয়েছিলাম আমি।
Like, comment, share.